রুমে বসে বসে ড্রিঙ্কস করছিল। জীবনটাই কেমন যেন এলোমেলো হয়ে গেছে। নিজেকে শেষ করে দিতে পারলেই যেন এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যেত, কিন্তু সেটারও অবকাশ নেই। সামনে পড়ে আছে এনআইবিপি টেস্টের রিপোর্ট। এতদিন দেখার প্রয়োজন না মনে করলেও আজকে দেখা নিল। অবশ্যই আরিশকে দেখে সে শিওর হয়ে গিয়েছিল যে আরিশ তারই ছেলে। আর এই রিপোর্টে স্পষ্ট লেখা আছে আলভি আরিশের জন্মদাতা পিতা, যেটা দেখে আলভি নিজেকে ধন্যবাদ বলে মনে করছে, একই সাথে সন্দেহ করার জন্য নিজেকে দোষারোপ করছে। আলভি এবার অলির ফোনটা হাতে তুলে নেয়। এই ফোনে এমন কিছু আছে যেটা তাকে বারবার দ্বিধায় ফেলে দেয়। আলভি এই কয়েকটা দিনে অলির নোটপ্যাডে লিখে যাওয়া কথাগুলো মানে পুরোপুরিভাবে বুঝে উঠতে পারছে। হ্যাঁ, অলি যাওয়ার আগে নিজের ফোনের নোটপ্যাডে লিখে রেখে গেছে। ফোনটা আনলক করতে আবারও চোখের সামনে অলির লেখাগুলো ভেসে উঠল। আমি নিজেকে আর আলোকে বাঁচিয়ে রাখতে আপনাকে ছেড়ে চলে যাচ্ছি। কখনো ভাবিনি আপনি আমাকে এমন পরিস্থিতিতে ফেলবেন। বলেছিলাম যেদিন আমার চরিত্রের দিকে আঙুল তুলবেন সেদিনই আমাদের শেষ দেখা হবে। কথাটা একটুও গায়ে মাখেননি, তাই না? আপনি বরং আপনার ফুফুতো বোনকে বিয়ে করে নিয়েন। আমি তো এটাই বুঝতে পারছি না যে ইয়াদ ভাইয়ের সাথে আমার কিসের শত্রুতা। তার সাথে তো আজ পর্যন্ত ভালো করে কথাও বলিনি। সেও আমাকে মেরে ফেলতে চায় ওই রূপসার জন্য। আমাকে মেরে ফেলে আমার ছেলেকে রূপসার হাতে তুলে দিবে, আর সেটা আমি মেনে নেব? তার উপর আলো যে আপনার সন্তান সেটাও আমাকে প্রমাণ দিতে হবে, নইলে আপনি বিশ্বাসই করবেন না। এত এত অনিশ্চয়তা, এত অবিশ্বাসের মাঝে আমার পক্ষে আর এখানে থাকা সম্ভব নয়। আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকে চলে যাব। শুধু নিশ্চিন্তে থাকুন, আমার দু চোখ আর আপনার দিকে যাবে না। আলভির লেখাগুলো সহস্রবার দেখেছে, তবুও কোনোটার সাথে কোনোটা মেলাতে পারছে না। এরই মাঝে তার দরজায় টোকা পড়ল। আলভি ফোনটা সাইডে সরিয়ে রেখে উঠে দাঁড়ায়। টলতে টলতে এগিয়ে যায় দরজার দিকে। দরজা খুলে দিতে শাহনাজ বেগম অস্থির কণ্ঠে বলে উঠলেন, এবি বাবা, তোর কাকিমার অবস্থা খুব খারাপ, একটু গিয়ে দেখ না। আলভি মায়ের কথা শুনে নুন্নাহারের রুমের উদ্দেশ্যে হাঁটা ধরতে শাহনাজ বেগম হতভম্ব হয়ে গেলেন। এবি, তুই ওদিকে কোথায় যাচ্ছিস? আলভি এক হাতে মাথা চেপে ধরল, কোথায় আবার, কাকিমাকে দেখতে যাচ্ছি। শাহনাজ বেগম বেশ কিছুক্ষণ তাকিয়ে রইল আলভির দিকে। উল্টো দিকে যাচ্ছিস, তোর কাকিমার রুম তো এইদিকে। আলভি একটা ঢোক গিলে ঘুরে গিয়ে সোজা দিকে হাঁটা ধরতে শাহনাজ বেগম থামিয়ে দিয়ে বলল, তোর অবস্থা দেখে মনে হচ্ছে তোর নিজেরই চিকিৎসার প্রয়োজন। আলভি আনমনে হ্যাঁ বোধক মাথা নাড়ালো। শাহনাজ বেগম এবার রাগান্বিত কণ্ঠে বলে উঠলেন, হ্যাঁ রে, ইয়াদকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর তুই এই পরিস্থিতিতেও ওসব ছাইপাশ গিলছিস, নিজের বউ বাচ্চারও খোঁজার চেষ্টা করছিস না, কি চাইছিসটা কি তুই? কামন মা, যারা নিজের থেকে পালিয়ে গেছে তাদেরকে কোথায় খুঁজবে বলো? বৌমা না হয় পালিয়ে গেছে, ছেলেকে নিয়ে পালিয়ে গেছে, কিন্তু ইয়াদ কোথায় নিখোঁজ হয়ে গেল ছেলেটা? কি হচ্ছে এই সংসারে? হুম, আসলে ভাবনার বিষয় মা। আলভির চোখ জোড়া লাল হয়ে গেছে। ঠোঁটের কোণে লেগে থাকা অদ্ভুত হাসিটা দেখে শাহনাজ বেগমের শরীর হিম হয়ে এলো। সে আঁচলে মুখ ঢেকে স্থান ত্যাগ করলেন। আলভি রুমে ফিরে একজন ব্যাংক কর্মকর্তাকে কল করলো। সে আর আলভি স্কুল ফ্রেন্ড। প্রয়োজন সাপেক্ষে কিছুদিন আগে আলভি তার শরণাপন্ন হয়েছিল। ও কি আজও টাকা তোলেনি? ফোনের ওপাশ থেকে বলল, না এবি ভাবি শুধু একবারই টাকা রেল স্টেশন সাইড থেকে এটিএম বুথ থেকে কুড়ি হাজার টাকা তুলেছেন, তারপর এখন পর্যন্ত সে আর এক টাকাও তোলেনি। আলভি এবার ভয় হতে লাগলো, অলিয়ার ছেলে ঠিকঠাক আছে তো? আলভি আর ভাবতে পারছে না। সে কল কেটে দিয়ে গোয়েন্দা টিমের লিডারকে কল করলো। আপনারা এখনও ওদের খুঁজে পেলেন না? ঢাকা রেল স্টেশনের সিসিটিভি ফুটেজ আর থেকে কনফার্ম করা গেছে যে সিলেটগামী ট্রেনেই চড়েছিলেন। আমাদের ধারণা সে বর্তমান সিলেটে আছে, কিন্তু এক্স্যাক্ট লোকেশন পেতে আমাদের টাইম লাগবে ভাই। আর কত টাইম লাগাবেন? গত তিন দিন ধরে এই একটা কথাই বলে যাচ্ছেন। এখন তো মনে হচ্ছে আমাকে নিজে গিয়ে ওকে খুঁজে বের করতে হবে। ভাই, আমরা চেষ্টা করছি তো। আলভি ওয়াইনের গ্লাসে চুমুক দিয়ে শান্ত কণ্ঠে বলল, টাকাগুলো পেতে চাইলেও মন দিয়ে খুঁজুন ওকে। যত দেরি করবেন টাকার পরিমাণ তত কমবে। কথাটা বলে আলভি কল কেটে দিল। তারপর ধীর পায়ে এগিয়ে গেল আলমারির দিকে, যেখানে বাচ্চার আর অলির কাপড়গুলো পুনরায় ভাঁজ করে রেখে দিয়েছিল সে। আলভি আলমারি খুলে একটা ওড়না বের করে সেটায় মুখ গুজল আলভি। বড় একটা শ্বাস টেনে ওড়নায় থাকা সবটুকু ঘ্রাণ শুষে নেওয়ার চেষ্টা করলো। You are not just active, you are the venom in my blood. Loving you feels like taking poison sip after sip, knowing it's killing me. You are the curse, the words are the marks of pleasure, the ruin I can't stop waiting. Maybe you are not love, maybe you are just the slowest, sweetest and when I chosen to die. যার অর্থ হচ্ছে, তুমি শুধু আসক্ত নয়, তুমি আমার রন্ধ্রে রন্ধ্রে মিশে থাকা বিষ। তোমাকে ভালোবাসা মানে বিষ পান করা, জেনেই যে প্রতিটি চুমুকে আমাকে নিঃশ্বাস করে দিচ্ছে। তুমি এক অভিশাপ, যে সুখের মুখোশ পরে আমাকে ধ্বংসের দিকে ধাবিত করে। হয়তো তুমি ভালোবাসা নও, তুমি কেবল আমার বেছে নেওয়া সবচেয়ে ধীরে অথচ সবচেয়ে মধুর মৃত্যু। আলভি ওড়নাটার মাঝে অলিকে খোঁজার চেষ্টায় ব্যস্ত। তখনই তার কিছু একটা মনে পড়ল। সে ওড়নাটা নিয়ে দ্রুত পায়ে রুম ত্যাগ করলো। আসার সময় সে নুন্নাহার আহাজারি শুনতে পেল, একটুও ভ্রুক্ষেপ করলো না। যার ছেলে তিন দিন যাবৎ নিখোঁজ, তার আহাজারি করা ছাড়া কী বা করার আছে? পুলিশের লোকেরা তো কম খোঁজাখুঁজি করছে না, কিন্তু কোনো সুরাহা মিলছে না। আমাকে ছেড়ে দাও ভাইয়া, প্লিজ, আমি কিছু করিনি। আর করবে কেন? ভাবির কোথাও হয়তো কোথাও ভুল হয়েছে। আমি তো তার ক্ষতি করার কথা পরিকল্পনা করতে পারি না। আলভি ইয়াদের সামনে বসে ওড়নাটা হাতে পেঁচাচ্ছে আর ইয়াদের কথা মনে দিয়ে শুনছে। গত তিন দিন ধরে ইয়াদ একই এক কথা শুনতে শুনতে তার বিরক্তিকর তিক্ততায় রূপ নিয়েছে। তুই রূপকে ভালোবাসিস? আচমকা এহেন প্রশ্নে ইয়াদ স্তব্ধ হয়ে গেল। ইয়াদ ভেবে উঠতে পারছে না যে কিভাবে আলভি এই কয়েকদিনে এত কিছু জেনে গেল। ভাইয়া, তুমি এসব কি বলছো? ওর মতো একটা তার ছেঁড়া মেয়েকে আমি ভালোবাসতে যাব কোন দুঃখে? তুই নিজেও তো তার ছেঁড়া, ভালোবাসতেই পারিস। ভাইয়া, মাথা ঠান্ডা করো। ওকে ভালোবাসলেই বা আমি তোমার ক্ষতি করার চেষ্টা করব কেন? তুমি তো আমার বড় ভাই, প্লিজ আমার হাত পা খুলে দাও। তুই জানিস আমি একটা মার্ডার করেছি? আলভির কণ্ঠ যেন সদ্য বরফ গলা পানি, কানে পৌঁছাতে সর্বাঙ্গ কেঁপে উঠল। ইয়াদ একটু ঘাবড়ে গেল এবং মাথা নিচু করে বসে রইল। শুধু মেরে ফেলিনি, তৃপ্তি পাইনি, শরীর কেটে কেটে বিশ্লেষণ করেছি। এই বিশ্লেষণকে পোস্টমর্টমও বলতে পারিস। এমনকি রিফাতের লাশটাকেও তুলে এনে পোস্টমর্টম করেছি। পৃথিবীর বুক থেকে ওদের শেষ অস্তিত্বটুকু মুছে ফেলেছি। রিফাত ভেবেছিল অ্যাক্সিডেন্টে মরে গিয়ে বেঁচে যাবে। হায়, ওকে আমি মৃত্যুর পর হাজারবার মেরেছি। ও যেই হাত আর চোখ দিয়ে দুঃসাহস দেখিয়েছিল সেগুলো আমি গভীরভাবে বিশ্লেষণ করছি। আমার বউজান লিখে রেখে গেছে, তোর জন্য সে আমাকে ছেড়ে চলে গেছে। আমার বউজান ভেবেছে তুই আমার ভাই বলে আমি তোকে ছেড়ে দেবো, কিন্তু সে জানে না তার স্বামীজান তার জন্য এরকম হাজারটা সম্পর্ক ছিন্ন করতে প্রস্তুত। ইয়াদ মূর্তির মতো বসে রইল। আলভি এবার উঠে গিয়ে তার সামনে দাঁড়ায়। রূপ অলিকে ফেলে দিয়েছিল, জানিস সেটা? ইয়াদ হকচকিয়ে যাওয়ার ভান করে বলল, কি বলছো এসব? অবাক হচ্ছিস কেন? বিশ্বাস হচ্ছে না? ইয়াদ চুপ হয়ে গেল। আলভি আবারও বলতে লাগলো, আমার মনে হচ্ছে সেই জন্য রূপকে পর্যাপ্ত শাস্তি দেওয়া হয়নি। ভাবছি ওর পোস্টমর্টমটা অন্য একজন ডক্টরকে দিয়ে করাবো। আর যাই হোক, আমি তো আবার মেয়েদের পোস্টমর্টম করতে পারবো না। আচ্ছা, তোর পরিচিত কোনো ডক্টর আছে? মেল ডক্টর হলে প্রবলেম নেই। আমার শুধু একটা নিখুঁত পোস্টমর্টমের রিপোর্টের প্রয়োজন। আমি জানতে চাই ওর চোখের পাওয়ার কতটা ছিল, কলিজা আর হৃদয়ের সাইজটা কতটুকু? মস্তিষ্কে কী এমন প্রবলেম ছিল যার জন্য আমার সাথে লাগতে আসা স্পর্ধা করলো? ভাইয়া, হ্যাঁ বল। ইয়াদের কণ্ঠ কেঁপে উঠল। ভাইয়া, রূপকে কিছু বলো না, ও তোমাকে ভালোবাসে, ওর কোনো দোষ নাই। আলভির চাহনি আরও গভীর হয়ে উঠল। তাই নাকি? তাহলে কার দোষ? ইয়াদ দীর্ঘক্ষণ ফ্লোরের দিকে তাকিয়ে রইল। শেষমেশ কাঁপা কাঁপা উচ্চারণ করল, আমার। পনেরো বছর বয়সী মা। এটা একটা পুরো গল্পটা প্লেলিস্টে পেয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ছোট্ট করে দিলাম।